কাপড়ের ব্র্যান্ডের ভিতরে সৌদি আরবে আল শেখ হচ্ছে একটা উন্নত মানের ব্র্যান্ড। এখানে বর্তমানে রমজানের আগে DISCOUNT দিয়ে দিছে ওরা। এটা হচ্ছে মদিনাতে সোগাল দাহাবের কাছাকাছি, রাস্তার অপোজিটে, সুলতানাতে। তো আপনারা যদি কেউ ডিসকাউন্টে পাঞ্জাবি তোপ ক্রয় করতে চান তাহলে চলে আসতে পারেন। এখানে DISCOUNT চলতেছে fifty nine Real, seventy nine রিয়ালের। ওদের নিজস্ব ব্র্যান্ড এটা, এটা মোটামুটিভাবে সবাই যারা সৌদি আরব আছে ভালো করে জানেন আপনারা। এখানে পাওয়া যাচ্ছে ওদের নিজস্ব ব্র্যান্ডের কাপড়, তোপ, পাঞ্জাবি, জুব্বা, জুতা, কেস সব কিছু পাওয়া যাচ্ছে। এখানে ওদের আছে সেন্ট আছে, তারপরে আতর আছে, সবগুলো পাওয়া যায়। আসলে সৌদি আরবে ক্যামেরা সব জায়গায় ইউজ করা যায় না, ভিডিও করা যায় না অনুমতি ছাড়া। আমি এখানে ওদের অনুমতি না নিয়েই একটা ভিডিও করলাম আপনাদের জন্য, জানানোর জন্য। এটা হচ্ছে কি, গত ফেব্রুয়ারির এক তারিখ থেকে শুরু হচ্ছে, থাকবে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত, রমজানের আগ পর্যন্ত। আমি একটা নিয়ে নিলাম, আপনারাও চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।